বলেছেন চার শ্রেণীর মানুষ আছে এদেরকে আমি সমানভাবে অভিশাপ দিলাম কয় শ্রেণী চার্ট শ্রেণী জাস্ট শুনে রাখেন হারিশগুলা আমি জানি এই বিশ্বে আপনি এই হারিশগুলোর উপর ইমপ্লিমেন্টেশনে যেতে পারবেন না এটা আমি বুঝি কিন্তু আপিদা ঠিক থাকতে কি কোনো সমস্যা আছে একটা মানুষ পাপ করে জেনে করে যে হ্যাঁ আমি জানি এই কাজটা খারাপ ঠিক আছে আরেকটা মানুষ মনে করে না এটা করলেও হয় না করলেও হয় কোনো সমস্যা নেই আরেকটা মানুষ মনে করে যে না আমি একটা ডাহা পাপ করছি এটা থেকে বেঁচে থাকা আমার উচিত ছিল কিন্তু আমি পারছি না আর একজন পাপ করছে যে আমি মানি না এসব বিধান টিধান যা ভালো মনে হবে দুনিয়ার জন্য করব এরা কি সবাই সমান একজন মানুষ যে জানে যে এটা খারাপ কাজ কিন্তু বাধ্য হয়ে সে করতে হচ্ছে সে ব্যক্তি তো ওর কিছুটা হলো উত্তম নাকি যে ব্যক্তি দেধার্সে পাপ করছে আচ্ছা ওই যে এক ছেলে বলেছিল আমাদেরকে মেসেজ করে যে আমি একটা মেয়েকে খুব ভালোবাসি হুজুর তাকে বিয়ে করতে চাই এখন ওই মেয়ের বাসার লোকজন রাজি হচ্ছে না তো এই ছেলের মধ্যে হারাম অ্যাফেয়ার্স আছে ঠিকই কিন্তু সে তাকে বিয়ে করতে চায় ওটা হালাল করতে চায় আর এক ছেলে মেসেজ করছে সে বলছে যে আমি এরকম জেনাই লিপ্ত ছিলাম এখন আমি কি করব আমি কি ওগুলো ছেড়ে দিয়ে ফিরে আসব নাকি আমি ওই মেয়ের সাথেই যেন অব্যাহত রাখবো এই দুই ব্যক্তি কি সমান সমান না এটাই বোঝাচ্ছি আপনাদেরকে দেখুন চার শ্রেণী মানুষের কথা নবীজি বলেছেন এক শ্রেণী হচ্ছে সেই ব্যক্তি যে নিজে সুদ খায় কারা কারা খাই এবার হাত উঠান কারা কারা খান আলহামদুলিল্লাহ দ্বিতীয় শ্রেণী যারা খায় না কিন্তু মানুষকে দেয় এবার দেন কারা কারা আচ্ছা তিন নাম্বার খাইও না দয়ও না খাইও না দয়ও না সাক্ষী থাকে সাক্ষী আছেন কারা কারা সাক্ষী অনেক জনে আছে আচ্ছা 마শাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ চার নাম্বার খাইও না দয়ও না সাক্ষীও থাকে না লিখে রাখে এবার লেখেন কারা কারা এইবার তো মুশকিল এখানে তো অনেক বিসিএস ক্যাডার আছেন মনে হয় এবং অনেক এমন এমন সেকশনে জব করছেন যেখানে লিখতে হচ্ছে নাকি তো এই চার শ্রেণীর মানুষকে নবী সাল আলী সাল্লাম কি করেছেন ভাই আমি শুনাই আপনাকে আল্লাহ নবী বলেছেন যে আমি চার শ্রেণীর মানুষকে সমানভাবে অভিশাপ দিয়ে গেলাম এতটুকু বলেছেন এখন আপনি যদি মনে করেন যে নবী সাল আলু ইসলাম অভিশাপ কাঁধে নিয়ে আমার আমলগুলো কবুল হচ্ছে বা আমি কবরের অ্যান্সার দিতে পারবো প্রশ্নোত্তর আমি মিজান এই মিজানে দাড়ি পাল্লা আমার নিকির পাল্লা ভারী হবে বা আমি রাসুল্লাহামের সুপারিশ পাবো হ্যাঁ বা আমি রসুলের সাথে জান্নাতে থাকতে পারবো আমি বলবো এই চিন্তাটা হবে একটা অলিক প্রসূত কল্পনা আর কিছু না এখন তওবা করেন আমার সাথে বলেন আজকে থেকে কোন রকমের সুদি কারবারে থাকবো না করেন তেন্লাহ তবা করলেন তো ভ্যান চালাই খাবেন রিক্সা চালাই খাবেন কৃষি কাজ করে খাবেন ব্যবসা করে খাবেন ছোট্ট একটা মুদির দোকান করে খাবেন যদি কিচ্ছু করতে না পারেন রাস্তায় মুচিগিরি করে হলে খাবেন সেলুনে বারবার হয়ে খাবেন তারপরে সুদের দিকে যাবেন পারবেন আপনার রিজিক কি আপনার হাতে না আল্লাহর হাতে না আমাদের রিজিক তো আমাদের হাতে যে ব্যক্তি মনে করে রিজিক আল্লাহর হাতে সে কি কখনো ঘুষ নিতে পারে সে অন্যের সম্পদ আত্মসাত করতে পারে সে অন্যের জমি সিস করতে পারে সে দুর্নীতি করতে পারে সে সুখ খাইতে পারে কেন খায় কারণ সে মনে করে রিজিকের মালিক সে নিজেই এগুলো করলে তার সম্পদ বাড়বে না করলে সম্পদ বাড়বে না এই কারণেই তো সে কাজগুলো করে আর আমি খুব ভালোই বুঝি অ্যাটলিস্ট আমি খুব ভালোই বুঝি যে এই কাজগুলো ব্যক্তিরা কেন করে উত্তর শুনবেন উত্তর হচ্ছে পরিবারের জন্য কার জন্যে পরিবার ওটা মা বৃদ্ধ মা আছে দেখতে হবে দুই বাবা আছে দেখতে হবে স্ত্রী আছে আর স্ত্রী মাসা একদম ফ্যামিলিস্ট তার চাহিদা পূরণ করতে তার হিমশিম খেতে হয় হ্যাঁ একটা শাড়ি নেবে বিশ হাজার ঠিক আছে স্ত্রীর চাহিদা অনেক গহনা অনেক চাহিদা আর না দিলে তো আবার সমস্যা বাসায় গেলে তো মানসিক টর্চার সেলে রেখে দিবে এখনকার বেশিরভাগ পুরুষই কিন্তু নির্যাতনের শিকার এখনকার বেশিরভাগ পুরুষ কিন্তু পুরুষ নির্যাতনের শিকার ম্যাক্সিমাম বাসায় গিয়ে দেখবেন টর্চার এক একটা রিমান্ডের সেলের মতো বুঝছেন এবং এটা সাত দিন পাঁচ দিন সাত দিনের রিমান্ড না এটা লাইফটাইম রিমান্ড মানে পুরো পুরো জীবন ধরে রিমান্ড চলবে তো এই যে সমস্যা তা কার কার জন্য করি পরিবার সন্তান ওই পিতা মাতা আত্মীয় স্বজন এগুলোর জন্য কিন্তু একটা কথা শোনেন আমার আমরা যখন মারা যাব না আমরা মারা গেলে পরে চল্লিশ দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় স্বজন মারা গেছে না বছরে একটা বারো কি কবরস্থানে কেউ গিয়েছে হয়তো যায় মৃত্যুবার্ষিকী ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছি তাদেরকে আমরা ব্যস্ত হয়ে গেছি ঠিক একইভাবে তারাও আমাদেরকে ভুলে যাবে এই জন্যই আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই